আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মেরা ভারত মহান, মেরা ভারত মহান, মেরা ভারত মহান, মেরা ভারত মহান। মোরা ভারতবাসী ভালোবাসি দিয়ে মন প্রাণ, মোরা দেশের তরে পতাকা হাতে তুলব স্লোগান। মোরা ভারতবাসী ভালোবাসি দিয়ে মন প্রাণ, মোরা দেশের তরে পতাকা হাতে তুলব জয়গান। মেরা ভারত মহান, মেরা ভারত মহান, মেরা ভারত মহান। এই দেশ স্বাধীনের তরে কত মায়ের জান, তারা ফাঁসির মঞ্চে হেসে হেসে দিয়েছিল প্রাণ। এই দেশ স্বাধীনের তরে কত মায়ের জান, তারা ফাঁসির মঞ্চে হেসে হেসে দিয়েছিল প্রাণ। তারা হিন্দু নাকি খ্রিস্টান নাকি ছিল মুসলমান, তারা জানতো শুধু সবাই মোরা ভারতের সন্তান। তারা এক বৃন্দে দুটি কুসুম ছিল দেশের প্রাণ। মেরা ভারত মহান, মেরা ভারত মহান, মেরা ভারত মহান। মোরা ভারতবাসী ভালোবাসি দিয়ে মন প্রাণ, মোরা দেশের তরে পতাকা হাতে তুলব জয়গান। মেরা ভারত মহান, মেরা ভারত মহান, মেরা ভারত মহান। আমার দেশের মাটি খাঁটি সোনার থেকেও দাম, ভারত রত্ন আশফাকুল্লাহ ছিল ক্ষুদিরাম। আমার দেশের মাটি খাঁটি সোনার থেকেও দাম, ভারত রত্ন আশফাকুল্লাহ ছিল ক্ষুদিরাম। শত শহীদের রক্তে গড়া আমার হিন্দুস্তান, শত শহীদের রক্তে গড়া আমার হিন্দুস্তান। তারা মিলে মিশে একই সুরে গাইল দেশের গান, সকল দেশের সেরা এ যে আমার হিন্দুস্তান। মেরা ভারত মহান, মেরা ভারত মহান, মেরা ভারত মহান, মোরা ভারতবাসী ভালোবাসি দিয়ে মন প্রাণ, মোরা দেশের তরে পতাকা হাতে তুলব জয়গান। মোরা ভারতবাসী ভালোবাসি দিয়ে মন প্রাণ, মোরা দেশের তরে পতাকা হাতে তুলব স্লোগান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।